গণমাধ্যম কর্মীদের অবগত করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কেউ আছে না এখানে? একটু
রেডি আছেন? শুরু করবো? বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া সাংবাদিক, আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন যে সম্প্রতিকালে জামায়াতে ইসলামী বাংলাদেশের আমিরের এক্স আইডি হ্যাক সংক্রান্তে দলটির পক্ষ থেকে রাজধানী হাতিরঝিল থানায় একটি সাধারণ ডায়েরি করে। ডায়েরিটা সাইবার সংক্রান্ত হয়, এটি ডিবির উপর তদন্তের জন্য ন্যস্ত করা হয়। এই পরিপ্রেক্ষিতে রাজধানীর মতিঝিল এলাকা থেকে মোহাম্মদ সারোয়ার আলম নামে এক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবি কার্যালয়ে আনা হয়। এই ঘটনায় ইতিমধ্যে হাতিরঝিল থানায় একটি নিয়মিত মামলা রুজু করা হয়েছে। নিবিড় তদন্তের জন্য মামলাটির তদন্তভার ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের উপর ন্যস্ত করা হয়েছে। জিজ্ঞাসাবাদের জন্য আনীত ব্যক্তির কর্মস্থল হতে তার ব্যবহৃত মোবাইল ফোন, কম্পিউটারের হার্ড ডিস্ক এবং অন্যান্য ইলেকট্রনিক সামগ্রী জব্দ করা হয়েছে। স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্তের স্বার্থে জব্দকৃত আলামত সমূহের ফরেনসিক পরীক্ষা করা একান্ত প্রয়োজন। বিশেষজ্ঞদের মতামত প্রাপ্তি সাপেক্ষে তদন্ত কার্যক্রম অব্যাহত থাকবে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ বর্তমানে বিষয়টি পেশাদারিত্বের সাথে এবং গুরুত্ব সহকারে তদন্ত করছে। এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অহেতুক বিভ্রান্তি না ছড়ানোর জন্য এবং সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের স্বার্থে পুলিশকে সহযোগিতা করার জন্য আমি সকলকে বিনীত অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
আচ্ছা, প্রশ্ন আপনারা টু the point করবেন এবং প্রশ্ন রিপিট না করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি এবং প্রাসঙ্গিক প্রশ্ন করবেন।
জি জি, কালকে মধ্যরাত্রে আজকে মামলা যখন হয়েছে গ্রেপ্তার দেখাচ্ছে হাতিরঝিল থানায়।
জি, তার কর্তৃপক্ষ থেকে, রাষ্ট্রপতির ইয়ে থেকে, সচিবালয় থেকে তার জন্য হাতিরঝিল থানাকে পারমিশন নিয়ে আসে। না, এখন যেহেতু মামলা হয়েছে জিডিটার সঙ্গে মার্চ হয়ে যাবে। একই থানায় তো মামলা এবং জিডি হয়েছে, বুঝছেন? এটা তদন্ত করে ফরেন্সিক রিপোর্ট না আসলে তো বলা যাবে না। মামলা হয়েছে না, তদন্ত মামলা হয়েছে।
সন্দেহভাজন হিসেবে আপনারা তাকে গ্রেপ্তার করছেন।
আমরা না, এটা হাতিরঝিল থানায় গ্রেপ্তার করছে না।
প্লিজ একটা প্রশ্ন করবেন, একটা প্রশ্ন এবং একজন একটা বেশি প্রশ্ন করবেন না, আর প্রশ্ন রিপিট না করার জন্য অনুরোধ করছি।
তাহলে ব্যাপারটা এরকম যে জামায়াতে ইসলামীর পক্ষ থেকে হাতিরঝিল থানায় যে মামলা দায়ের করা হয়েছে সেই মামলায় এফআইআর এ ওনার নাম আছে। যেহেতু উনি এফআইআর ভুক্ত আসামি, এই কারণে এখন তাকে গ্রেপ্তার দেখাচ্ছে হাতিরঝিল থানা পুলিশ।
জি
আপনারা জিজ্ঞাসাবাদ শেষ করেছেন, তার ব্যবহৃত যে ডিভাইস গুলো আছে সেগুলো সিজ করে আপনারা ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠাবেন।
জি,
কিন্তু যার মোবাইল, যার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, যে ডিভাইস থেকে হয়েছে, সেই ডিভাইস কি জব্দ করা হবে?
তদন্তের সাথে যা যা করা দরকার সবই করা হবে। মামলাটা কেবল আজকে দায়ের হয়েছে। ধন্যবাদ।
মাননীয় কমিশনার, একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনারা যে জিডিটা তদন্ত করলেন, আপনি ইতিমধ্যে বলেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের লেখালেখি হচ্ছে, আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি আপনার ডিবি টিম যারা তদন্ত করেছে তারা কোনো ধরনের সম্পৃক্ততা না পাওয়ায় তারা গ্রেপ্তারে রাজি হয়নি।
না, জি
আপনি তাদেরকে প্রেশার ক্রিয়েট করেছেন এবং আজকে তারা এই সংবাদ সম্মেলন বর্জন করেছে। এই বিষয়ে আপনার সুনির্দিষ্ট
না, মামলা হয়েছে, মামলায় তদন্ত, মামলা হয়েছে, মামলায় গ্রেপ্তার হয়েছে, মামলা হয়েছে। এটা তো আর জিডি তদন্ত বিষয় না, এটা তো হাতিরঝিল থানায় মামলা হয়েছে।
তদন্তে তদন্ত মামলা হলে কারো অপরাধ তদন্ত মানে তার প্রমাণ না পেলে আপনি তাকে গ্রেপ্তার করতে পারেন না।
জি
যেহেতু জিডি তদন্ত হচ্ছিল, ওই জিডি তদন্তে তার সংশ্লিষ্ট পাইছেন কিনা, প্রমাণ পাইছেন কিনা, প্রমাণ পাইলে তো মামলা হবে।
না, ছিল, তারপরে যেহেতু মামলা হয়েছে, এখন তো এটা সব একসঙ্গে মার্চ হবে।
প্রমাণ না পেলে আপনি গ্রেপ্তার করতে পারেন কিনা?
না, যথেষ্ট প্রমাণ আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আপনি কি সংশ্লিষ্টতা পেয়েছেন?
ধন্যবাদ
এখন মামলা হচ্ছে আপনার আসামি আসলো কিভাবে? বাদী জানলো কি করে দেখতে পারেন? তদন্ত তো আপনারা করবেন।
ওরা এটা হাতিরঝিল থানা মামলা নিয়েছে, থানার সঙ্গে কথা বলে।
ধন্যবাদ।
হাতিরঝিল থানা মামলা নিয়েছে।
আমাদের ধন্যবাদ সবাইকে।
একটি ঘটনায় মামলা হওয়ার আগে তিনটি সংস্থা কি বঙ্গভবনে সার্চ করতে পারে কিনা, মানে এবং মামলা হওয়ার আগে আমরা জানি সেখানে এসবিও ছিল, এসবি আসলে কোন বিধানে বঙ্গভবনে এই সার্চ করলো বা মামলা হওয়ার আগে সার্চ করলো,
এটা যারা কর্তৃপক্ষ অনুমতি দিতে পারে।
আপনারা এই বিষয়ে কিছু বলবেন না?
ধন্যবাদ সবাইকে। আজকে আমাদের ব্রিফিং এখানে শেষ। সালাম।